আজ আগরতলা স্টেট গেস্ট হাউসে তপশিলি জাতি অংশের সমস্ত বিধায়ক, সমস্ত নির্বাচিত এবং সাংগঠনিক নেতাদের নিয়ে একটি চিন্তন শিবির অনুষ্ঠিত হয়েছে। সেখানে তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস বলেন, তপশিলি জাতি অংশের লোকজনদের মধ্যে সাংগঠনিক ভিত্তি আরও শক্তিশালী করার জন্য এই বৈঠক অনুষ্ঠিত হয়। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্বে সুশাসন সমতল এবং পাহাড় উভয় অঞ্চলে পৌঁছেছে। দীর্ঘদিন ধরে অবহেলিত উত্তর পূর্ব অঞ্চল সহ সারা দেশের জাতি জনজাতি সম্প্রদায়ের আর্থ সামাজিক ও রাজনৈতিক উন্নয়নের জন্য বিজেপি নেতৃত্বাধীন সরকারের দৃঢ় প্রচেষ্টা এখন ফলপ্রসূ হচ্ছে। মন্ত্রী বলেন, বিগত দিনে মানুষের জন্য এই দপ্তর কি কাজ করেছে তার পর্যালোচনা করার পাশাপাশি আগামী দিনে তাদের অর্থনৈতিক ও সামাজিক মানোন্নয়নের লক্ষ্যে কি করা উচিত তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সকলের সম্মিলিত সিদ্ধান্তে একটি প্রজেক্ট তৈরি করে তা দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রকের কাছে তুলে দেওয়া হবে, যাতে এই রাজ্যের তপশিলি জাতি অংশের লোকজনদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে কাজ করা যায়।
আজকে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের রাজ্যের এসসি বিধানসভার যারা সম্মানিত বিধায়ক আছেন তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের স্টেট লেভেল একটা রিভিউ মিটিং আমরা করব। এই রিভিউ মিটিংয়ের মূল দুটো উদ্দেশ্য। প্রথম হচ্ছে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গত দুই আড়াই বছর যাবৎ এই রাজ্যের তপশিলি জাতিভুক্ত মানুষের জন্য কি কাজ করেছে, আমি মন্ত্রী হওয়ার পর আমরা কি কাজ করতে পেরেছি সেই সম্পর্কিত বিষয়ের উপর তাদেরকে আমরা অবগত করব। দ্বিতীয় হচ্ছে আমাদের এই রাজ্যের যারা এসসি কমিউনিটির মানুষ আছেন তাদের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের জন্যে আরও কি কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা উচিত, কি কাজ করা যেতে পারে, এই সম্পর্কিত বিষয়ের উপর আমরা সম্মানিত বা মাননীয় বিধায়কদের আমরা মতামত চাইব। আমাদের আজকের মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে এটা, আমরা এই রাজ্যের যারা এসসি আমাদের এমএলএরা রয়েছেন আমরা তাদের সাথে তাদের মত তাদের সাথে মত বিনিময় করব, তাদের সুপরামর্শ আমরা চাইব এবং আগামী সময় যাতে এই রাজ্যের এসসি কমিউনিটির মানুষের জন্যে সার্বিক দিক থেকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা তাদেরকে পৌঁছে দেওয়া যায় এই নিরিখে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করব।